নমস্কার বন্ধুরা, Jyosna cooking and daily ব্লগে আপনাদের স্বাগত। আপনার দাদার আপনার দাদা বাজারে গেছে, কি নিয়ে আসে দেখি, তার উপরে আমি মেনু রাখবো। তোমার দাদা আসতেছে, দেখি কি মাছ নিয়ে এসছে। নিয়ে আসো, কি মাছ নিয়ে এসছো?
আজ আমি বাটা মাছ নিয়ে এসেছি আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। আবার কী রেসিপি করবে করো।
বাটা মাছ নিয়ে এসছে আপনার দাদা, খেচেছে এটা। দেখুন কত সুন্দর আপনার দাদা বাটা মাছ নিয়ে এসছে। আর দেখি আর এতে কি আছে। আচ্ছা দেখুন, আর নিয়ে এসছে চিংড়ি মাছ। তাহলে
বাস।
না রান্না করে মাছ টাছ ধুয়ে আসতেছি, ফের আপনাদেরকে বলতেছি কি দিয়ে কি রান্না হবে। পরিষ্কার করে চলে এলাম, এসে আনাজগুলো কেটে নিলাম। লাউ চিংড়ি আর সন্না দিয়ে আলু দিয়ে বাটা মাছের ঝোল। এবার মাছটা আমি নুন হলদি মাখিয়ে নিলাম, হলুদ দিলাম, লবণ হয়ে গেল নুন হলদি মাখানো। এবার চলে গেল রান্নার কাছে। মাছ ভাজার জন্য বসিয়ে দিলাম কড়াই। দুটা গেছে, তা দুটা কড়াই বস করে দেবো, কেন আমাদের এখানে মাইক চালু হবে, ভিডিওটা ভালো করে করতে পারবো না, ওই জন্য দুটা গেছে ফটাফট দুটা তরকারি চড়ে দেবো। কড়াই গরম হোক। মাছ ভাজার জন্য কড়াই তেল দিলাম, সরষে তেল। এটা লাউ চিংড়ির জন্য এত কম তেল দিয়ে দিলাম। হয়ে গেছে, আবার মাছ ছেড়ে দেবো। মাছ এখানে ভাজ লাউ চিংড়ির জন্য পাঁচ ফোড়ন, তেজপাতা, কুচানো পেঁয়াজ, বড় চিংড়ি মাছ আলাদা করে আমি ভাজ দিলাম, পেঁয়াজ সাথে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার লাউ দিয়ে দিলাম। দিয়ে দিলাম লাউটা পরিমাণ মতো লবণ। এবার তো লাউয়ের জল বাড়াবে, আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এপাশে জিরা আর শুকনো লঙ্কা বেটে নেবো। হয়ে গেছে, আমি মাছ ভাত তুলে নিচ্ছি।
এরকম সব মাছগুলো ভেজে নেবো। কত সুন্দর মাছগুলো ভাজা গেছে, বাটা মাছ ডাঁটা দিয়ে আলু দিয়ে ভালো লাগবে না। এবার বেটে নিচ্ছে একটু জিরা শুকনা লঙ্কা, এইটা দুটা তরকারিতে হয়ে যাবে। লাউয়ের তরকারিতে দিলাম হালকা হলুদ, হলুদ এমনি চিংড়ি মাছ আছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর জিরা বাটা। আর এটা আমি আর কিছু মশলা দেবো না। মশলা দিয়ে ভালো করে কষে মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি মাছ ভাজা তুলে নিয়েছি। এবার তরকারি বসাবো। কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার দিচ্ছি আলু। আলুটা ভালো করে একটু ভেজে নিই, তারপরে দেবো ডাঁটা। ডাঁটাটা একটু আলুটা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়েছে, এবার ডাঁটা দিয়ে দেবো সন্ধ্যা কাটা। ভালো করে ভেজে নেবো তেলে, তার দিয়ে দেবো মশলা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, দিলাম স্বাদ মতো লবণ, জিরা শুকনো লঙ্কা বাটা, একটু পাত্র ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। লাউ ডাঁটা আমার মশলার সাথে খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার দেবো জল। তরকারিতে জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। এটা তখন হতে থাকুক, এ পাশে লাউয়ের তরকারিটা দেখে নিই। খুলে দেখে নি আলু আলু আর ডাঁটাটা সিদ্ধ হচ্ছে নাকি। গরমের সন্না খাড়ার ঝোল। হ্যাঁ, আলু ডাঁটা আমার সব সিদ্ধ হয়ে গেছে। এবার এ পাশে আমি ভাতটা বুস করে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটে নেবো, পাঁচ মিনিট পরে ঢেলে নেবো। দেখা হচ্ছে খাবার টাইমে।
বল।
তার কাছে এবার আপনার দাদাই খেতে দিই। আর সকলে তো খেয়ে নিয়েছে, আমি দু লোকেই রয়ে গেছে খেতে। খেয়ে দেখো
দারুণ হচ্ছে চিংড়ি মাছের তরকারি।
তো বাটা মাছ দিয়ে সন্না খাড়া দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল খাও, খেয়ে দেখো। আমিও খেতে বসে গেলাম, আর খাবার কেউ নেই, সবের খাবার হয়ে গেছে। আর একটা ছিপকে লেগেছে।
বন্ধুরা, আমি বাজারে গেলাম, বাটা মাছ চিংড়ি মাছ নিয়ে এলাম। দেখেন মাছটা সুন্দর, আর বাটা মাছের স্বাদটা এত সুন্দর লাগছে। আপনাদের কি বাটা মাছ লেসে তো ঝাল করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।
ভালো আছে অনেক।
লাতনি খেলো, লাতনি দাদু খেলো, আমিও খেয়ে দেখি কিরম হয়েছে। গরমের সময় তো এরকম লাউয়ের তরকারি ভালো লাগে, কম তেল মশলা দিয়ে। কি আর বলবো, সত্যি খুব সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।